নমস্কার বন্ধুরা, পিএমসি TRIPURA র পর্দায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি চিত্রাঙ্কা। বন্ধুরা, আপনারা যারা ধ্যানী রয়েছেন, যারা ধ্যান করে জীবন পরিবর্তন করতে চান, ধ্যানে যে বেসিক লাভগুলো পাওয়া যায় সেটা হচ্ছে মানসিক শান্তি, একটা স্ট্রেস থেকে মুক্তি পেতে পারেন আপনারা ধ্যান করে, যেটা বেসিক, যেটা ধ্যানের প্রাপ্তি। ধ্যানে মনোযোগ বসলেই যেটা স্বাভাবিকভাবে প্রথমত প্রাপ্ত হয়ে থাকে সেটা হচ্ছে মনের শান্তি, স্ট্রেস থেকে মুক্তি, টেনশন থেকে মুক্তি। তো যারা ধ্যানে কারো কারোরা কেউ কেউ এমন আছেন যারা ধ্যান করে একটা আহ একটা ঊর্জা প্রাপ্ত করে একটা নির্দিষ্ট স্তরে পৌঁছতে চান, যেমন ধ্যানে অনেক আধ্যাত্মিক শক্তি লাভ হয়, যেমন Astral travel অর্থাৎ সূক্ষ্ম শরীরের যাত্রা এবং ত্রিনেত্র জাগরণ। তো যারাই কোনো একটা লক্ষ্য স্থির করে রেখেছেন, কোনো একটা বিশেষ জিনিস ধ্যানে প্রাপ্ত করতে চান, একটা নির্দিষ্ট পর্যায়ে পৌঁছতে চান, তাদের ক্ষেত্রে আমি বলছি ধ্যান নিয়মিত অভ্যাস করতে হবে। বা যাদের কোনো রোগ রয়েছে, রোগ থেকে মুক্তি করতে মুক্তি পেতে আপনারা ধ্যান করছেন, তাদের অবশ্যই বেশি পরিমাণে ধ্যান করতে হবে। এবং যেটা মেইন কথা ধ্যানের, সেই জন্যই ধ্যান থেকে কিছু প্রাপ্ত করতে হলে ধ্যানের নিয়মিত অভ্যাস রাখতে হবে। এক দুই দিন ভালো করে ধ্যান করে তারপর গ্যাপ দিয়ে দিলাম, তারপর শুরু করলাম, এরকম করলে চলবে না। নিয়মিত ধ্যানটা করতে হবে, প্রত্যেক দিন করতে হবে। অর্থাৎ ধ্যানের নিয়মিত অভ্যাসের জন্য আমাদের কি দরকার? ধ্যানের নিয়মিত অভ্যাস রাখার জন্য আমাদের দরকার হচ্ছে প্রায়োরিটি। আমরা ধ্যানকে কতটুকু প্রায়োরিটি দিচ্ছি। এবার প্রায়োরিটির কথা বলতে গেলে আমরা সারাদিন যতই ব্যস্ত থাকি, যতই ব্যস্ততার মধ্যে আমাদের দিন কাটাতে হয়, আমাদের খাওয়াটা কিন্তু আমাদের ঠিক থাকে। আমাদের খাওয়া দাওয়া, ঘুম মোটামুটি আমরা ঠিক রাখি, যতই আমরা যেই ব্যস্ত থাকি। তো কেউ যদি অজুহাত দেন বলে আমার এত সময় হয়ে ওঠে না ধ্যান করার জন্য, অফিসের কাজে ব্যস্ত, সংসারের কাজে ব্যস্ত, বা ওই কাজে সেই কাজে ব্যস্ত, তা সম্পূর্ণটাই প্রায়োরিটির ব্যাপার। আপনি যেটাকে প্রায়োরিটি দেবেন সেটার জন্য অটোমেটিক্যালি আপনি সময় খুঁজে বার করে নেবেন। তো ধ্যানকে যদি আপনারা প্রায়োরিটি দেন, শরীরের যেমন খাদ্যের প্রয়োজন তেমনি আত্মারও খাদ্যের প্রয়োজন, আর সোলের খাদ্য হচ্ছে কি ধ্যান, মেডিটেশন। তো সেটাকেও আপনারা সেই কারণে প্রায়োরিটি দিতে চেষ্টা করুন। যখন ধ্যানকে প্রায়োরিটি দেবেন তখন সময় আসবে, সময় নিজে থেকে বেরিয়ে যাবে, আর আপনারা ধ্যানের নিয়মিত অভ্যাস রাখতে পারবেন। ধ্যানের নিয়মিত অভ্যাস রাখলে ধ্যানের যা কিছু মানে প্রাপ্তি আছে সবকিছুই পাওয়া সম্ভব। কারোর একটু সময় লাগে, কারোর তাড়াতাড়ি হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, ডিসিপ্লিনের প্রয়োজন। সবারই, যারা ধ্যানে রয়েছেন তাদের জীবনে সবার একটা ডিসিপ্লিনের প্রয়োজন আছে।
ডিসিপ্লিনে আমরা চললে আমাদের সমস্ত কাজগুলো আমরা নিয়ম মাফিক ঠিক রাখতে পারি। ডিসিপ্লিনে চললে নিয়ম মতো আমরা খাওয়া দাওয়া করতে পারি, যেটা আমাদের হেলথের জন্য ভালো। নিয়ম মতো সময়ে সময় মতো স্নান করা, সময় মতো ঘুম থেকে ওঠা, সময় মতো ঘুমানো। সারাদিনের যে যাদেরই লাইফটা যেরকম ভাবেই যাদের লাইফস্টাইল রয়েছে, কেউ হয়তো এখানে স্টুডেন্ট রয়েছেন, কেউ চাকরিরত রয়েছেন, কেউ সংসার সাংসারিক রয়েছেন, নানা জনের নানা কাজ রয়েছে, এক একজন এক এক রকম ভাবে ব্যস্ত। যারা হাউস ওয়াইফ তারাও তাদের মতো করে ব্যস্ত। তো আপনারা যদি লাইফে একটা ডিসিপ্লিন আনেন, ডিসিপ্লিনের মাধ্যমে আপনার ধ্যানটা আরো ভালো হয়ে যাবে। ডিসিপ্লিন রাখলে আপনার সব কিছু ভালো হয়ে যায়। ডিসিপ্লিন রাখলে ঘুম ভালো হয়, যখন ঘুম ভালো হয় খাদ্য অভ্যাস আমাদের ভালো থাকে, শরীরও অনেক ভালো হয়ে যায়। মন ও শরীর ভালো থাকলে সেটা মনের উপরও এফেক্ট করে, মনের জিনিসটা শরীরের উপর এফেক্ট করে, শরীরের ব্যাপারটাও মনের উপর এফেক্ট করে। তো আমাদের সবার লাইফে একটা ডিসিপ্লিন প্রয়োজন। তো ডিসিপ্লিন যখনই আপনারা করতে যাইবেন, যেমন ধরুন কেউ কেউ আছে অনেক, যেমন অনেক ফ্যাটি হয়ে গেছেন, বিভিন্ন রোগ দেখা দিয়েছে, প্রেশার, সুগার, বিভিন্ন রোগ দেখা দিয়েছে। তো তাদের হয়তো ডাক্তার বলেছেন, ডক্টর অ্যাডভাইস করেছেন যে মর্নিং ওয়াক করবেন নিয়মিত, সময় মতো খাবেন, পরিমাণ মতো খাবেন, সময় মতো ঘুমোবেন। তো অনেকেই ডিসিপ্লিন ফলো করতে পারেন না তাদের লাইফস্টাইলে। আহ একটা আনমনা ভাব এসে পড়ে, ডিসিপ্লিন ফলো করতে পারেন না, যার কারণে সঠিক লাইফস্টাইলটা ঠিকভাবে চলে না। তো সে কারণে নানা অসুবিধা দেখা দেয়, বিশেষত শারীরিক অসুবিধা দেখা দেয়। আর স্টুডেন্টের ক্ষেত্রে, একজন স্টুডেন্টের ক্ষেত্রে ডিসিপ্লিন রাখা খুব প্রয়োজন। স্টুডেন্টদের অনেক পড়াশোনা করতে হয়, বর্তমানে কম্পিটিশনের যুগ, তো সে কারণে ডিসিপ্লিন রাখা খুব প্রয়োজন। ডিসিপ্লিন রাখলে পড়াশোনার একটা ভালো সময় পাওয়া যায়। ডিসিপ্লিন মতো পড়লে, মাইন্ডফুলনেস রেখে পড়লে, যতটুকু সময় পড়াশোনায় থাকে মানুষ, ততটুকু সময় যদি মনোযোগ দিয়ে পড়ে, সেই পড়াটা কাজে লাগে। তো স্টুডেন্টের জীবনেও ডিসিপ্লিন খুব দরকার, এবং যারা সাংসারিক রয়েছেন তাদের জীবনেও ডিসিপ্লিন দরকার। আহ কিছু কিছু জিনিস এমন আছে, যেমন নিজের টেক কেয়ার করতে হবে, নিজের সেলফ কেয়ার করতে হবে। আহ কারো কারোর বিভিন্ন খারাপ হ্যাবিট রয়েছে, কেউ কেউ বেশি ঘুমানোর অভ্যাস রয়েছে, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারে না। আহ কেউ এরকম হ্যাবিট রয়েছে, আহ এক্সারসাইজ করতে ইচ্ছে হয় না, এরকম কারোর বদভ্যাস রয়েছে। আহ কারোর এমন আছেন যে যেমন খারাপ কোনো কিছু দেখতে নেই, এই চোখ দিয়ে খারাপ কিছু দেখতে নেই, কান দিয়ে খারাপ কিছু শুনতে নেই। কিন্তু কারো কারোর টিভি সিরিয়ালের খুব আহ নেশা এরকম আছে। আহ আপনার এন্টারটেনমেন্টের জন্য টিভি দেখতেই পারেন, তাতে খারাপ কিছু নয়, কিন্তু কিছু কিছু প্রোগ্রাম এরকম আছে টিভিতে যেগুলো দেখলে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। আমরা যা দেখি তা আমাদের মনের উপর, আমাদের মনের অজান্তেই প্রভাব ফেলে। আর আমরা কোন সময় যে ওই রকম ভাবে রিয়েক্ট করতে থাকি, যা দেখি সেই প্রভাবের কারণে যে আমরা রিয়েক্ট করতে থাকি, সেটা আমরা নিজেই বুঝতে পারি না।
তো আমরা যা দেখি এটা অটোমেটিকলি আমাদের সাবকনসিয়াস মাইন্ডে এটা রেকর্ড হয়ে যায়। তো আমাদের সবসময় ভালো প্রোগ্রাম দেখা উচিত, যেটা আমাদের মোটিভেটেড করবে, যেটা থেকে আমরা কিছু শিখতে পারবো, লাইফটাকে আরো ভালো করে চালাতে আমাদের হেল্প হবে, যেটা আমাদের আনন্দ দেয় মনে, যেটা দেখলে আমরা হাসি পাই, এরকম কিছু। কান্নাকাটির জিনিস দেখলেও মনে দুঃখ হয়, তো সেটা আমাদের উপরও খারাপ এফেক্ট হয়, আমাদের মাইন্ডের উপর খারাপ এফেক্ট হয়। তো এসব ডিসিপ্লিন আমাদের লাইফে আনতে হবে। তো ডিসিপ্লিন আনতে গেলে আমাদের মাইন্ডকে কন্ট্রোল করতে হবে। যেমন ধরুন আমাদের মাইন্ড, আমাদের মস্তিষ্ক, গীতায়ও এমন আছে যে আমাদের পঞ্চেন্দ্রিয়কে আমাদের কন্ট্রোলে রাখতে হবে। পঞ্চেন্দ্রিয়কে যদি কন্ট্রোলে না রাখি, ইন্দ্রিয়ের বশীভূত আমরা যদি হয়ে যাই, তাহলে আমাদের ইন্দ্রিয় যেদিকে টানবে আমরা সেদিকে ছুটবো, আর খারাপ দিকে খারাপ পথে আমরা চালিত হব। তো খারাপ পথে চালিত হলে আমাদের সবকিছু নষ্ট হয়ে যায়, ভালো জিনিস আমাদের নষ্ট হয়ে যায়। খারাপ পথে চললে আমরা অনেক খারাপ কর্ম করি, কর্ম করে ফেলি। আহ আমরা যদি আমাদের মনের বশীভূত হয়ে যায়, আমাদের মাইন্ডের ব্রেনের বশীভূত হয়ে যদি আমরা কাজ করি, যা আমাদের মন চায় তাই শুধু যদি করতে থাকি, যা আমাদের ব্রেন চায়, যা আমাদের শরীরটা সবসময় আরাম চায়, তো আমরা যদি সবসময় সেটাই করতে থাকি, আমাদের ব্রেনের আমরা যদি গোলাম হয়ে পড়ি, তাহলে দেখবেন লাইফে ডিসিপ্লিন হচ্ছে না, লাইফে ডিসিপ্লিন আসবে না, আপনি ভালো কাজটা করতে উৎসাহ পাবেন না। লাইফে যখন ডিসিপ্লিন থাকবে না, আপনার শরীরের জন্য যেটা করা দরকার, আপনার মাইন্ডের জন্য যেটা করা দরকার, যেমন মাইন্ডের জন্য ভালো জিনিস কিছু দেখা দরকার, ভালো জিনিস গ্রহণ করা দরকার, শরীরের জন্য এক্সারসাইজ করা দরকার, ধ্যান করা দরকার, সময় মতো ঘুমানো দরকার, সময় মতো খাওয়া দরকার। তো আপনারা এগুলো থেকে এগুলো আপনারা ঠিক মতো করতেই পারবেন না। যারা স্টুডেন্ট তাদের সবচেয়ে বেশি ক্ষতি হয়। স্টুডেন্টদের ক্ষেত্রে ডিসিপ্লিন মেনটেন করা সবচেয়ে বেশি জরুরি, কারণ তাদের পড়াশোনা করতে হয়। তো আমরা যদি ব্রেনের গোলাম হয়ে থাকি, তো আমাদের কেরিয়ার লাইফে যেমন প্রভাব পড়ে, আমাদের সাংসারিক জীবনে প্রভাব পড়ে, আমাদের মনের উপর, মস্তিষ্কের উপর, আমাদের জীবনের উপর, আমাদের কর্মের উপর, কিছুর উপর প্রভাব পড়ে। তো গীতায় বলেছে আমাদের পঞ্চ ইন্দ্রিয় নিজের কন্ট্রোলে রাখতে। আমরা এই পঞ্চ ইন্দ্রিয়ের রাজা হব, আমরা এই পঞ্চ ইন্দ্রিয়ের গোলাম হব না। তো এই ব্রেনটাকে নিজের গোলাম করে রাখুন, ব্রেনটার গোলাম হবেন না, ব্রেনটাকে কন্ট্রোল করতে চেষ্টা করুন। যখন ঘুম থেকে উঠতে ইচ্ছে হবে না, আপনাদের যথেষ্ট সবার বুদ্ধি রয়েছে, এখানে যারাই রয়েছেন অ্যাডাল্ট ব্যক্তিরা রয়েছেন, তো যখন দেখবেন যা কারোর ঘুমাবার মানে অভ্যেস আছে, বেশিক্ষণ সকালে ঘুম থেকে উঠতে পারে না, আহ তারা আপনারা একটা মনের মধ্যে স্থির রাখবেন, যখন সময় মতো অ্যালার্মটা বাজবে তখন মনটাকে বলবেন যে আমি সময়ের বেশি ঘুমাবো না, আমি সময়ের বেশি ঘুমালে আমার অনেক কাজে ব্যাঘাত হবে, আমার শরীরের জন্য এটা হেলদি নয়। তো আমি যদি বেশি সময় ঘুমাই আমার ওই কাজটা ব্যাঘাত হবে, সেই কাজটা ব্যাঘাত হবে। তো সেই কারণটা দেখিয়ে আপনি জোর করে ঘুম থেকে উঠবেন, সেটা হচ্ছে ব্রেনকে কন্ট্রোল করা।
একটা খারাপ কিছু দেখতে ধরুন আপনার ভালো লাগে, আপনার ক্রাইম রিলেটেড প্রোগ্রাম দেখতে ভালো লাগে, আপনার ক্রাইম পেট্রোল, সাবধান ইন্ডিয়া দেখতে ভালো লাগে। হ্যাঁ, আমাদের সতর্ক থাকা প্রয়োজন, আমাদের দৈনন্দিন জীবনে ক্রাইম থেকে অ্যালার্ট থাকা প্রয়োজন, কিন্তু সেই বলে আপনি ক্রাইমের সিরিয়াল দেখলে আপনি অ্যালার্ট থাকবেন তেমনটা কিন্তু নয়। আপনার ভিতরে মন মস্তিষ্কে সেটা একটা খারাপ প্রভাব ফেলে, আপনার মনের অজান্তেই আপনি বুঝতেও পারবেন না কিভাবে সেটা প্রভাব ফেলছে। তো এরকম যাদের কিছু খারাপ কিছু দেখার অভ্যেস আছে, যেটা মনের জন্য ভালো না, যেটা ব্রেনের জন্য হেলদি না, সেটা দেখার অভ্যেস আছে, তখন সরাসরি নিজেকে বলবেন যে এটা আমার জন্য হেলদি নয়, তো আমি এই কাজটা করব না, আমি আমার ব্রেনটাকে কন্ট্রোল করব, ব্রেনের কথা মতো আমি চলবো না, ব্রেনটা আমার কথা মতো চলতে হবে। তখন সঙ্গে সঙ্গে আপনি চ্যানেলটা পাল্টে দেবেন বা অন্য কিছু দেখবেন যেটা আপনার জন্য হেলদি। সেম যাদের পড়াশোনা করতে ভালো লাগে না, যারা স্টুডেন্ট রয়েছেন, যখন পড়তে বসলে পড়ায় মন বসে না, যখন মনে হয় একটু মোবাইলটা দেখি, একটু অমুক বন্ধুকে ফোন করি, একটু ইনস্টাগ্রাম দেখি, একটু ফেসবুক দেখি, একটু হোয়াটসঅ্যাপ দেখি, তো নিজেকে জোর করে বলতে হবে আমি পড়তে কেন বসেছি, পড়াশোনাটা কেন জরুরি আমার জন্য, পড়াশোনা করলে আমি ওই জিনিসটা অ্যাচিভ করব, তো অ্যাচিভমেন্টটা আমার জরুরি, আমি বর্তমানে কষ্ট করব, ভবিষ্যতে খুশি থাকবো। তো সেভাবে নিজেকে বোঝাবেন যে আমি যদি এখন পড়াশোনা না করি তো ফিউচারে আমি ওই জিনিসটা পাবো না যেটা আমি চাইছি, তো ওই জিনিসটা না পেলে কি আমার হবে? নিজেকে প্রশ্ন করবে। যখন নিজের থেকে উত্তর আসবে না, না হবে না, আমার ওই জিনিসটা প্রাপ্ত করতে হবে, আমার ওই নির্দিষ্ট গোলে আমার অ্যাচিভ করতে হবে, এই গোলে আমার পৌঁছাতে হবে, তাহলে আমার কি করতে হবে? তাহলে এখন হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুকে সময় নষ্ট না করে আমার পড়তে হবে। পড়তে না মন বসলেও পড়তে হবে, তো জোর করে পড়তে বসবেন। অনেকেরই দেখবেন, আমারও আগে একটা সময় পড়তে মন বসতো না, কিন্তু আমি জোর করে বসতাম। আমি বলতাম যে আমার ওই গোলটা অ্যাচিভ করা দরকার, তো আমি সেটা নিজেকে বলে যে আমার ওই জিনিসটা দরকার, এটা বলে আমি নিজেকে জোর করে পড়তে বসাতাম। জোর করে যখন পড়তে বসাতে শুরু করেছি নিজেকে, যখন জোর করে পড়ার অভ্যেসটা শুরু করেছি, এরকম করতে করতে একটা অটোমেটিক সিস্টেম হয়ে যায় ব্রেনে। জোর করে আপনি দুদিন তিন দিন নিজেকে পড়তে বসাবেন বা খারাপ কিছু থেকে নিজেকে আটকাবেন, তারপর ব্রেনকে যখন তিন দিন চার দিন জোর করবেন, ব্রেন এটা শিখে ফেলবে, তখন ব্রেনের অটোমেটিক সিস্টেম হয়ে যাবে, এটা সিস্টেম তৈরি হয়ে যাবে। তারপর থেকে আর ব্রেনকে জোর করতে হবে না যে পড়তে বসো, ব্রেনকে জোর করতে হবে না যে ছয়টা বেজেছে বা সাতটা বেজেছে ঘুম থেকে ওঠো, তখন ব্রেন অটোমেটিকলি ছয়টা সাতটা বাজলে উঠে যাবে, অটোমেটিক আপনার ঘুম ভেঙে যাবে। ব্রেনে তখন সেটা সিস্টেমেটিক্যালি সেটা অটোমেটিক্যালি সেটা সেভ হয়ে যাবে, এই প্রসেসটা, এই টেকনিকটা। তো দেখবেন সাতটা ছটা বাজলে যখন আপনার ঘুম থেকে ওঠার কথা, তিন দিন কষ্ট করে উঠবেন, তারপর দেখবেন আপনার অটোমেটিকলি ঘুম ভেঙে যাচ্ছে সময় মতো। যখন মনটাকে খারাপ কিছু দেখার থেকে আটকাবেন, ভালো কিছু দেখবেন, তখন দেখবেন এরকম তিন চার দিন নিজেকে কন্ট্রোল করতে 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 ব্রেনের মধ্যে অটোমেটিক সিস্টেম তৈরি হয়ে যাবে। তখন আর ওইসব দেখতে ভালোই লাগবে না, তখন মনে হবে কিছু কমেডি কিছু দেখি, কিছু স্পিরিচুয়াল কিছু দেখি, কিছু মোটিভেশনাল কোনো প্রোগ্রাম দেখি। তখন অটোমেটিকলি আপনার ব্রেন ওটাকেই পছন্দ করতে শুরু করবে। কয়েকদিন ব্রেনটাকে কন্ট্রোল করতে হবে, তারপর এটা অভ্যেসে তৈরি হয়ে যাবে।
আর যাদেরই কোনো একটা হ্যাবিট কিছু আছে, কেউ কেউ আছে একটা কথাকে নিয়ে বারবার বারবার ভাবে, ওই লোকটা আমাকে ওই কথাটা বললো, বারবার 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 চিন্তা করে। সেটা আমারও ছিল। আমি আমার নিজের এক্সপিরিয়েন্স গুলো আপনাদের সঙ্গে তুলে ধরছি। যেমন ওই লোকটা আমাকে এই কথাটা বললো, বারে বারে ভাবছি এই কথাটা বললো, এই কথাটা বললো, এই কথাটা বললো, বা আমি লোকটাকে ওই কথাটা বললাম, সে খারাপ পেলো না তো, আমি খারাপ করলাম না তো, আমি খারাপ করলাম না তো। শুধু শুধু ওভার থিঙ্কিং, ওভার থিঙ্কিং এর অনেক বদভ্যাস আছে অনেকের। তো সেক্ষেত্রে কি করবেন, নিজের বিবেক বুদ্ধি দিয়ে বিবেচনা করবেন। যদি দেখেন ঠিক আছে, সেটা চিন্তাধারা করার মতো কিছু নয়, সেখানে জিনিসটাকে স্টপ করে দেবেন। স্টপ করে পারলে আপনি মনটাকে সরানোর জন্য আপনি মেডিটেশনে বসে যাবেন, বা একটা কিছু ভালো প্রোগ্রাম দেখা শুরু করে দেবেন, মনটাকে অন্যত্র নিয়ে যাবেন, বা কোনো ভালো বন্ধুর সাথে কথা বলা শুরু করে দেবেন, ঘরে কারোর সঙ্গে কথা বলা শুরু করে দেবেন। তো এইভাবে ওভার থিঙ্কিং থেকে নিজেকে বাঁচাবেন। তো এইভাবে আমরা আমাদের বদ অভ্যাসগুলো থেকে মুক্তি পেতে পারি ব্রেনকে কন্ট্রোল করে। যাদের কোনো শক্ত কোনো খারাপ অভ্যাস রয়েছে, যেটা থেকে কিছুতেই মুক্তি মানে মুক্তি হতে মুক্ত হতে পারছেন না, তাদের ক্ষেত্রে বলবো টোয়েন্টি ওয়ান ডেজ রুল আপনারা ফলো করুন। টোয়েন্টি ওয়ান ডেজ রুল কি? যেমন ঘুমের অভ্যাসটা কিছুতেই আপনারা ছাড়তে পারছেন না, বা এক্সারসাইজ করতে হবে, এটা ডক্টর বলে দিয়েছে কাউকে, বা এক্সারসাইজ করা খুব দরকার, অনেকের ডায়াবেটিস হয়ে গেছে, ফ্যাটি লিভার হয়ে গেছে খারাপ লাইফস্টাইলের দরুন, বা অনেকের পড়াশোনা করার হ্যাবিট তৈরি করতে চান। তো যে কোনো হ্যাবিট আমরা যদি জোর করে একুশ দিন করি, তারপর থেকে সেটা আমাদের অটোমেটিক সিস্টেম হয়ে যায়। তারপর থেকে আমাদের জোর করে করতে হয় না, অটোমেটিক্যালি সেটা অভ্যাস হয়ে যায়। ঘুমের ক্ষেত্রে দেখেছি তিন দিন করলেই হয়ে যায়। আর আপনাদের যাদের তিন দিন করলে হবে না, খুব ডিপ একটা অভ্যাস তৈরি হয়ে গেছে, ডিপ একটা হ্যাবিট তৈরি হয়ে গেছে, তাদেরকে সবাইকে অ্যাডভাইস করবো, যাদেরই যেটা বদ অভ্যাস আছে একুশ দিন আপনারা আহ কষ্ট করে ব্রেনকে কন্ট্রোল করুন, করে নিজের জন্য যেটা ভালো সেটা কষ্ট করে একুশ দিন অভ্যেস করুন। একুশ দিনের অভ্যেস হয়ে গেলে তারপর থেকে আর নিজেকে জোর জবরদস্তি করতে হবে না। আপনাদের অটোমেটিকলি দেখবেন পড়তে ভাল লাগছে, এক্সারসাইজ করতে ভাল লাগছে, ধ্যান করতে, মেডিটেশন করতে ভাল লাগছে, ভালো জিনিস ভালো প্রোগ্রাম দেখতে ভাল লাগছে, ওভার থিঙ্কিং থেকে মুক্তি পেয়ে গেছেন, কোনো একটা কিছু নিয়ে বেশি ভাবছেন না, কোনো একটা কিছু নিয়ে বেশি টেনশন হচ্ছে না, পিসফুল লাইফের দিকে আপনারা এগিয়ে গেছেন। তো অনেক পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। তো একুশ ডে এই টোয়েন্টি ওয়ান ডেজ রুলটা আপনারা ফলো করুন। যাদেরই কিছু খারাপ হ্যাবিট আছে সেটা ত্যাগ করতে চান, ডিসিপ্লিনে যারা ফিরে আসতে চান, লাইফে যারা ডিসিপ্লিন চান, কোনো একটা ভালো গোল অ্যাচিভ করতে চান, জীবনের উন্নতি চান, নিজেকে পিসফুল রাখতে চান, খুশি রাখতে চান, নিজেকে ভালোবাসেন তাই ভালো রাখতে চান, তাদেরকে বলবো নিজের ব্রেনকে কন্ট্রোল করা শিখুন। টোয়েন্টি ওয়ান ডেজ রুল, সেটা টোয়েন্টি ওয়ান ডেজ চ্যালেঞ্জ সবাই অ্যাকসেপ্ট করুন এবং চেষ্টা করুন। তো কাদের কি হচ্ছে, কি পরিবর্তন আসছে অবশ্যই এরপর আমার সঙ্গে শেয়ার করবেন, কাদের কি প্রবলেম হচ্ছে সেটাও শেয়ার করবেন, কি অনুভব হচ্ছে সেটা শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ধ্যানের পরে আমাকে বলবেন, আমার সঙ্গে কথা বলবেন এই ব্যাপারে। তো আর দেরি না করে আজকের ধ্যানের ক্লাসটা শুরু করে দিচ্ছি।